গজল শুনবে না কেন? ঘুম লাগবে? হ্যাঁ। ও সখিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখের পানি। ও সখিনা, এই গজল বললি বলেন বালিশ নাই আগে নাকি? আর যদি মনে করো গজল টজল শুনবো না, আমরা একটু ওয়াজটা শুনবো, তাহলে আমি একটু ওয়াজ করে দেবো। কি বাদামের খোলা শুনেছো? হ্যাঁ শুনেছো? মরা মানুষ কবরে যায়, কত আযাব গজব হয়। মরা মানুষ কবরে যায়, কত বিপদ হয়, কত মুসিবত হয়। আয় আল্লাহ, আমি দোয়া চাই তোমার দরবারে, আমি যা দান করেছি সেই জানের বাবার কথা জ্যান্ত মানুষ কবরে যায় যেন বিপদ দিও না। কি চলবে নাকি না গজল হবে? হ্যাঁ গজল হবে। আচ্ছা তোমরা বলো কি গজল গাইবে আমার সঙ্গে? আমার সঙ্গে গাইবে একটা গজল? হ্যাঁ কি ব্যাপার এইসব চুপচাপ কেন? আমার সঙ্গে একটা গাইবে? এ নবী রওজা শরীফ কে কে জানে?
ভাই আবার প্রাইজ দাও, দেখুন আবার গাইবে না ওরা। প্রাইজ দিচ্ছে না তো কি গাইবে ওরা?
নবী রওজা শরীফ কেউ জানো? বলে বাবা তুমি বাদাম বাদাম বলো, প্যান্ডেল ফাটিয়ে দেবো নাকি? কেন নবী রওজা শরীফ হবে না? হ্যাঁ আচ্ছা এ গজল জানো কি? আমার মনের ঘরেতে, এ গজল কে কে জানে? এ কে জানে গজল? এইটা একবার জোরে একবার আওয়াজ হবে, শেষ আওয়াজ। এই গজলটা লাস্ট গজল, একবার শেষ হবে? হ্যাঁ যদি হয় তো আমি প্রাইজ দেবো তোমাদের। আচ্ছা এইবার হবে? ওই দেখো যেই প্রাইজ দেবো বলে সব বলতেছে, মানে প্রাইজ দিলি মোটামুটি আজকে আর বন্ধ নেই।
আমি বললাম না ভাই, প্রাইজ দিলেই ওরা গাইবে, আর প্রাইজ না দিলে চুপচাপ।
হ্যাঁ হবে? হ্যাঁ সাউন্ড দাও কিরকম গায়ে দেখি এরা। আমার মনের ঘরেতে মুরব্বী ওরম করলে চলবে না, আর একটু জোরে বলতে হবে। আমার মনের ঘরেতে ওই পাড়ারই পুকুর ধারে সখিনা করে, তাই তো নাকি? মনের ঘরে আল্লাহ নবী আছে? আল্লাহ নবী আছে মনের ঘরে? এইটা কিছু বলে না, আছে আল্লাহ নবী মনের ঘরে? হ্যাঁ তাহলে ওই জোরে একটু বলো, একটু শুনি। আমার মনের ঘরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী, কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে। সবাই মিলে হাতে তুলে জোরে জোরে সুরে সুরে দয়ার নবী মায়ার নবী। গজল যাই ঘুরিয়ে দিয়েছি, তার মানে গজলে তোমাদের মন নেই? গজলে মন আছে তোমাদের? আচ্ছা একটু চেক করে দেখবো মন আছে কিনা। সবাই মিলে বলবে, হ্যাঁ। আল কোরআনের আলো, জোরে বলতে হবে, এত আস্তে বললে কি করাবে? আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, ফ্রি ফায়ারের আলো। ওই দেখ ব্রেক মারেনি, দেখো ওইভাবে চালাচ্ছে।
বলতেছে বলতে জানি না,
বলতে ফ্রি ফায়ারের আলো ব্রেক মারার দরকার নেই, ওইভাবে চলুক। ফ্রি ফায়ারের আলো জ্বালবে ঘরে ঘরে না? ওরে বাবারে, এসব পুরো পেলে আর ফ্রি ফায়ার দেখো সামনে বসে রে সব। তোরা ফ্রি ফায়ার খেলো? খেলো না? সত্য কথা বলবে, হ্যাঁ খেলো না? বাবা মাশাআল্লাহ খেলো। আরে আমার সঙ্গে সবাই এইবারে গাও দেখি, হ্যাঁ সবাই মিলে, কেউ যেন বাদ যাবে না, বাদ গেলে প্রাইজ দেবো না, সবাই মিলে। দো জাহানের বাদশা নবী, আরো জোরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরে তে রেখেছি যারে, মনের ঘরে তে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে, দো জাহানের বাদশা নবী। হ্যাঁ মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে, ওই মদিনা দেখার লাগে। এই কথাটা সত্যি কথা তো? যদি পিছনে দুটো ডানা হতো তা কোথায় যেত তোমরা উড়ে উড়ে? কি ইকো পার্কে যাবে না কেউ? ইকো পার্কের দিকে একটু বেড়াতে যাবে না? সব মদিনায় পুরো সব ফেরেশতা এক একটা, ওই দেখো। হ্যাঁ এরা ডানা হলি মদিনায় যাবে শিওর। ওই দেখো প্যান খুলে যাচ্ছে, বলতে যাবো। একটু ভালো করে প্যান্ট ট্যান একটু ভালো করে টাইট করে বসো, তোমরা তকবির দিলেই তো প্যান্ট খুলে যাবে। সবাই মিলে হ্যাঁ মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম, মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম, নয়ন জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি, নয়ন ভরে।
কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরে দে আরো জোরে সুরে সুরে হাত তুলে মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী। আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, মোদের নবীর ওসিলাতে, আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, মোদের নবীর ওসিলাতে, আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। শফায়াতের বিচারেতে, শফায়াতের বিচারেতে দেখা দিও রে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে। আরো জোরে সুরে সুরে হাত তুলে দয়াল নবী রে, আরো জোরে দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা।